সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি আমবাড়ী হাট। আমবাড়ী হাটের যে জায়গায় শাহিওয়াল জাতের গাভী গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা বর্তমানে সে জায়গায় আছি। তো শাহিওয়াল জাতের গাভী গরুগুলো প্রথমে দামে ধারণা দেবো, এরপরে দেশাল গরু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। আজ ছিল ২৮শে মার্চ ২০২২ সোমবার। চলেন কথা বলতে চাই। ভাইয়া কি আপনার গাভীর বয়স কয় দাঁত ভাইয়া?
হ্যাঁ ভাই, 6 ভাই।
৬ দাঁত। বাচ্চা তো সে শক্তিশালী। আচ্ছা, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ 6
কত দাম কত চাচ্ছিলেন গাই বাচ্চার?
145 চাওয়া ভাই,
কত?
145।
১৪৫। কত পর্যন্ত বলছে ভাইয়া?
15 16 20 ভাঙি বলতেছে,
১৫, ১৬, ২০ ভাঙে বলে। বেচা বিক্রি টার্গেট
20 পার হলে বেচা পারবো না।
২০ পার হইতে হবে না? ২০ পার হইতে হবে। বাচ্চা এটা দুধ কতটুকু হয় ভাইয়া?
দুধ 4 কেজি ভাই।
৪ কেজি দুধ হয়। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এ পাশে একটা শাহিওয়াল বাছুর দেখছি, সাথে গাভী। গাভী কয় দাঁত ভাইয়া? কয় দাঁত গাভী? গাভী কয় দাঁত? ৪ দাঁত। বাচ্চা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
1,06,000।
১,০৬,০০০। এখন পর্যন্ত কত উঠছে?
92,
৯২। কেমন টার্গেট লাস্ট?
96, 97।
৯৬, ৯৭। এই দেখছেন, ৯৬, ৯৭ হলে বিক্রি হবে। এই যে এইটা আর এই যে এইটা। এই যে এই পাশে আমরা একটা সুন্দর ষাঁড় বাচ্চা দেখছি, শাহিওয়াল। এই দেখছেন আপনারা। এই পাশে হচ্ছে গাভী। গাভীর বয়স চাচা কয় দাঁত? ৪ দাঁত। এটা কি দাম দর চলছে নাকি? দাম বললেন?
ইলা দাম কত রে? মুরগির দাম, গরুর দাম কয় না 10 কয়
কত দাম বললেন ভাইয়া? কত বললেন? ১০। আপনি কত চাইলেন লাস্ট?
30 আছে ভাই।
৩০। কতটুকু দুধ হচ্ছে এখন? ৫ লিটার। এই যে গাভী, এই যে বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা এখন চলে যাব দেশাল যেখানে বিক্রি হচ্ছে সেখানে, এবং দেশালগুলোর একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
কত যাচ্ছেন চাচা? কত যাচ্ছেন? হ্যাঁ, 65। বকনা বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত গাভী? গাভী কয় দাঁত? 8 দাঁত, মানে জোয়ান হচ্ছে। দাম বললেন কত?
54।
54। কত চাইলো লাস্ট?
62।
62 আর 54। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
বাচ্চা আগে শাহিওয়াল যাবে।
দুধ কতটুকু হয় বলছে? দুধ কতটুকু হয়?
দুধ ওরা তো কাছে 2 কেজি।
2 কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু এই পাশে যেতে চাই। এই পাশ থেকে মোটামুটি যেগুলো একটু ছোট ছোট বলতে বয়সে কম, সেগুলো একটু তথ্য দিতে চাই আমরা। কত চাচ্ছিলেন চাচা এটা?
76।
76। বাচ্চা তো আরিয়া বাচ্চা না?
হ্যাঁ,
দেশাল। দেশাল। কত পর্যন্ত বলছে গাই বাচ্চা?
66 67।
66 67।
বাজার খুব খারাপ তো,
বাজার খারাপ। বেচা বিক্রি টার্গেট
বেচা বিক্রি টার্গেট 70 পার, 72 73 হলে
70 পার হইতে হবে। 70 পার হলে বিক্রি করতে চাই। দুধ কতটুকু হয়?
2.5-3 কেজি,
2.5-3 কেজি।
2-2.5 কেজি।
দেশাল গরু 2.5-3 কেজি হবে না, একটু হয়তো বা দুধ কম হবে। দেশাল গরু ভালো মানের হ্যাঁ ভাই হলেও কিন্তু 1 কেজি থেকে বেশি দুধ হয় না। এখানে একটা দেখছি, ভাই কি খবর, ভালো? এইটা বাচ্চা বকনা বাচ্চা না? গাভীর বয়স কয় দাঁত?
6 দাঁত ভাই।
6 দাঁত। কত চাচ্ছেন দাম গাই বাচ্চা? 62। কত বলছে ভাইয়া?
4,000 54,000 কয়।
53 54। কেমন টার্গেট বাচ্চা বিক্রির?
56 57 হলে ছাই দেবো
56 57 হলেই বিক্রি হবে। দুধ কতটুকু হয় এখন?
ভাই। একবার 1.5 কেজি।
একবারে 1.5 কেজির মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। যে এই পাশে একটা দেখছি বাচ্চাটা দেখছেন, ষাঁড় বাচ্চা, নাভি ঝুলানো আছে। গাভীর বয়স কেমন ভাই?
6 দাঁত।
6 দাঁত। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? 65। কত পর্যন্ত বলছে?
55-56 পর্যন্ত উঠছে, 65,000 টাকা চাওয়া। বেচা বিক্রি টার্গেট কেমন লাস্ট? 60,000। এর নিচে দেওয়া যাবে না? না, সর্বশেষ 60,000 হলে বিক্রি করতে চাই। দুধ হয় ভাইয়া? দুধ হয় কতটুকু? 1.5 কেজি দুধ হয়। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি। এই পাশে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য নিতে চাই। কয় দাঁত ভাইয়া? কয় দাঁত? নতুন জোয়ান। আর বাচ্চা?
বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা। ষাঁড় না বকনা?
50-52 দাম করে।
ষাঁড় বাচ্চা, 50-52 বলে। আর আপনি কত চাইলেন? কত চাইলেন?
80 হলে দিয়ে দেবো।
80 হলে দিবেন, এর নিচে দিবেন না? 80,000। এই যে গাভী আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখাই।
76 ভাঙিবে, 65 66 দাম করে।
65-66 পর্যন্ত উঠছে নাকি? এই যে এই পাশে একটা বিক্রি হয়ে গেছে, লেখালেখি চলছে। কোনটা এটা বিক্রি হইলো? কে আপনি কিনলেন? কত দিয়ে? 70। গাভী কয় দাঁত? কয় দাঁত গাভী? নতুন জোয়ান। আর এই যে বকনা বাচ্চা, এই দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 70,000 টাকায় বিক্রি হয়ে গেছে, যে লেখালেখি চলছে। ভাই কি এটা পুষবেনের জন্য নিলেন? আচ্ছা আচ্ছা, দামটা কেমন মনে হলো বলেন তো?
70,000।
দামটা কি বেশি না কম, কি মনে হয়েছে আপনার কাছে?
আমার কাছে তো বেশি বেশি, বর্তমানে বাজার অনুপাতে বেশি।
বেশ, বাসার অনুযায়ী বেশি বেশি লাগছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
না না না, ঠিক আছে,
দুধ কতটুকু হয় এটা? দুধ কতটুকু?
2.5 কেজির কথা কছে।
2.5 কেজির কথা। 2.5 কেজি কি হবে? আদৌ হবে?
2.5 কেজির কথা কইছে, হারা 2 কেজি টার্গেট করছে। 2 কেজি, 2 কেজি।
2 কেজি টার্গেট। আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, 2 কেজি টার্গেট।
আচ্ছা ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।
2 কেজি টার্গেট।